ও কেন পাকা পাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনার জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি Gaming video. এই গেমটার নাম রয়েছে mad Granny. আমাকে যেখানে রেখেছে ভাই, দেখো এই পিঁজরেগুলো দেখো ভাই, ছোট ছোট, কত ছোট। এখানে রয়েছে একটা ব্যাংক, আর একটা আছে এখানে একটা ইট রয়েছে, ভাঙতে হবে। চলো এটা দিয়ে আগে ভেঙে বের করি। ভাই বেরিয়ে গেছে, চলো এ খোলো তাড়াতাড়ি। granny আসার আগে আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। এক মিনিট, এক মিনিট, এই দরজাগুলোর মধ্যে কি রয়েছে ভাই? এই জায়গাটা দেখো হুব একটা রয়েছে, এটার মধ্যে কি রয়েছে দেখি এবার। স্কুটারের একটা চাকা রয়েছে, চলো এটাকে নিয়ে যাই আমরা। granny না জানো এখানে চলে আসে ভাই। granny, এক মিনিট, এক মিনিট, এখানে একটা লকার সুটকেস রয়েছে, এটার মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এক মিনিট ওয়েট। ভাই এখানে এটা কার ছবি ভাই? এখানে কিন্তু আগে ছিল granny র ছবি, তো এখন ছবিটা চেঞ্জ করে দিয়েছে মনে হচ্ছে। চলো এখন আমরা যাই বাইরে। ও ভাই এখন তো আমরা ভাই এখানে নতুন আপডেট দিয়েছে granny র, কেননা এই জিনিসগুলো ছিল না এর মধ্যে, এগুলো সব আপডেট করেছে। ও ভাই granny আসছে, তো এখানে আমরা এটা দিয়ে দিই। ওই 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 ভাই জ্বলে গেছে ভাই। চলো এখান দিয়ে আমরা যত তাড়াতাড়ি পারি এখান থেকে পালাবো। granny আসছে, এখানে রয়েছে অয়েল। ও ভাই granny তো পিছন ছাড়ছে না। চলো এখন ভাগো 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 এখান থেকে। এখানে একটা সুটকেস রয়েছে বা এখানে রয়েছে ম্যাচিস, লাইটার রয়েছে। সোজা চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখি এখানে কি রয়েছে। আমাদের লাগবে মেন গেটের চাবি, যেটা রয়েছে ব্লু কি। ব্লু কি আমাদেরকে খুঁজে বের করতে হবে এখন। ভাই কারা কারা ওয়েস্ট বেঙ্গল থেকে এই গেমটা দেখছো তারা কমেন্টে জানাও, আর বাংলাদেশ থেকে কারা কারা দেখছো তারাও কমেন্টে জানাও। ভাই এই ডয়ারগুলোর মধ্যে কিছু নেই, আমি একটা ফিউজ পেয়েছি, চলো ফিউজটা নিয়ে যাই আমরা। ওই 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 ভাই এক্ষুনি যেতাম। চলো সোজা নিচে যাই, নিচে গিয়ে আমরা আর একটু লাইটিং এর বাড়িয়ে দেবো, কেন আপডেট যেহেতু দিয়েছে আমরা এখানে ফিউজ লাগাতেই থাকবো। ভাই হেভি লাগছে এখানে। I C you. একটু ভাঙচুর করবো, মানে এখানে একটা মুন্ডু রয়েছে, ওই মুন্ডুটাকে বের করার জন্য আমাদেরকে কাঁচটাকে ভাঙতে হবে, এই সীসাটাকে ভাঙতে হবে। চলো এটা ভেঙে দিয়েছি, এখানে একটাকে রেখে দিই। এখানে কি রয়েছে দেখি, ফটাফট আমাদের খুঁজে বের করতে হবে। এখানে কিচ্ছু নেই। তো আজ আমরা স্কোপ করবো স্কুটার, ঠিক আছে, স্কুটার স্কোপ করবো, কিন্তু স্কুটারের যে জিনিসগুলো লাগবে সেগুলো কোথায় ভাই? আমরা একটা রেড কি পেয়েছি ভাই, ব্লু কি তো পাইনি, কিন্তু রেড কি ওই ভাই সামনে চলে এসেছে ভাই। এমনিতে একটা ভাই granny I see you, I see you করতে থাক, আমি এখান থেকে পালাই। চলো সোজা আমরা যাবো কিচেনে। এখন আমরা যাবো কিচেনে, কিন্তু জ্ঞানপাকে এখন আমরা কিন্তু দেখতে পাইনি। জ্ঞানপা কোথায় ভাই? চলো এটাকে এখানে রাখো, কারণ যতক্ষণ না আমরা, এক মিনিট, granny কি আসছে না? granny আসছে না। এখানে রয়েছে একটা আইস, তো এটাকে নিয়ে চলো সোজা এইখানে। তো এটাকে এখানে রাখো।
জ্ঞানী আসছে, জ্ঞানী আসছে। এখানে রয়েছে মোমবাতি। এক মিনিট, এটা এখানে একটা ট্যাপ রয়েছে। ভাই মেন গেটের চাবি পেয়ে গেছি ভাই, এটাকে আগে পেলো। আর চলো জ্ঞানী কোথা থেকে আসবে? জ্ঞানী আসছে মনে হচ্ছে। চলো এটা খোলো আর বাইরে চলো। ও ভাই জ্ঞানী, জ্ঞান পাই এখানে ঘোরাঘুরি করতে যাও স্কুটারের পাশে। এখানে রয়েছে আমাদের হুইল, মানে একটা চাকা রয়েছে স্কুটারের। চলো এটাকে আগে আমরা লাগিয়ে দিই। ভাই জ্ঞানপা কিন্তু দেখেনি, আমরা এত কাছে চলে এসেছি, জ্ঞানপা এখনো বুঝতে পারেনি। তো এখানে আমাদের স্কুটারে একটা চাকা লেগে গেছে। এক মিনিট, এখানে কি আছে দেখি। ম্যাড গ্র্যানিতে আপডেট দেওয়ার পর গাইস এখানে দেখো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, পুরোটা লাইটে ঝকমক করছে, চকমক করছে। চলো এটা আগে লাগিয়ে দিই। গাইস তোমরা যদি নতুন হয়ে থাকো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে যে গেমটা কেমন লেগেছে। আর তোমরা এই গেমটা কিন্তু ট্রাই করবে অবশ্যই, এই গেমটা খুবই ভালো, ল্যাগ করে না এই গেমটা, ঠিক আছে। চলো সোজা উপরে যাই, উপরে গিয়ে দেখি। এক মিনিট, এক মিনিট, উপরে যাওয়ার কোনো প্রয়োজন নেই এখন, আমরা যাব এইখানে। ও ভাই কাঁ গেল? এই ট্যাপটা নিয়ে সোজা উপরে যাবো। ওইখানে জল রয়েছে, ওই জলটা কিন্তু বের করতে হবে। জ্ঞানী কোথায়? মনে হচ্ছে জ্ঞানী নিচে গেছে। এইখানে কিছু একটা থাকবে। চলো এটাকে, এখানে একটা স্কুটারের চাকা রয়েছে, চলো এটা নিয়ে যাই আমরা স্কুটারের কাছে। ভাই জ্ঞানী না না ধরে ফেলে আমাদের। জ্ঞানপা কোথায়? জ্ঞানপা, জ্ঞানপা, ভাই জ্ঞানপা চেল্লাচ্ছে, চেল্লাচ্ছে জ্ঞানপা। চলো এখান থেকে সোজা আমরা বেরিয়ে যাবো। ভাই জ্ঞানপা কিন্তু আমাদের দেখো কোনো রকম ভাবে স্পিডে দৌড় করাচ্ছে না, সেম স্পিড রয়েছে। ও ভাই জ্ঞানী আর জ্ঞানপা দুজনেই চলে এসেছে এখন। ভাই চলো সোজা আমরা উপরে যাই, উপরে গিয়ে এ জ্ঞানী দরজা লাগিয়ে দিয়েছে। চলো সোজা উপরে যাই, উপরে গিয়ে দেখবো আমাদের ভাই এখানে একদম মেন জায়গাতে চলে এসেছি আমি। চলো এই জায়গাতে কিন্তু দেখা হয়নি একবারও। ওহো ব্লু কি পেয়ে গেছি, শান্তি। চলো এখন আমরা যেতে পারবো বাইরে, মনে হয় শর্টকাট আমরা মারতে পারবো। এখানে রয়েছে রেড কি, চলো এটা খুলে দাও পটাপট। চলো রেড কি নিয়ে। তো এখানে রয়েছে ছোট্ট একটা ঘর, এই ঘরটাকে আমরা খুলবো আর এটার মধ্যে কি আছে দেখবো। চলো, হ্যাঁ চলো এখানে রয়েছে একটা ফিউজ। ভাই যে লাইটগুলো জ্বলছে না ওই লাইটগুলো জ্বালানোর জন্য এখানে ফিউজ রয়েছে। ভাই এখানে দু তিনটে জিনিসও রয়েছে, চলো এটা লাগাও। এখন আরও এক্সট্রা লাইট জ্বলে গেছে ভাই, দেখো বাইরের লাইটগুলো জ্বলে গেছে, কি দারুণ লাগছে। ওহো এক মিনিট, এক মিনিট, এটা আগে নিয়ে নিই। ভাই গাছের মধ্যে কে ওঠে ভাই, ঘোড়া না গাধা উঠে গেছে। চলো কোনো সমস্যা নেই, এখানে এটা রেখে দাও। তো আমাদের যে জিনিসগুলো লাগবে এখানে রয়েছে, ফটাফট আমরা বের করবো।
ভাই স্কুটারের সকার রয়েছে। চলো সোজা আমরা বাইরে চলে এসেছি। এখন এই সকারটা এখানেই লাগাবো। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা স্কুটারের। ভাই পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের স্কুটারের। বাস এই মনুটা পেয়ে গেলে আমরা কিন্তু এখান থেকে স্কুপ করতে পারবো। তার আগে আমরা একবার নিচেও আমাদেরকে যেতে হবে। জ্ঞানী ওইদিকে চলে যাচ্ছে ভাই, জ্ঞানী আমাকে দেখেও না দেখা ভান করে চলে যাচ্ছে, ইগনোর। ও ভাই চলো সোজা আমরা নিচে যাই। রেঞ্জ, চলো ভাই এই রেঞ্জের লোকেশন কিন্তু কখনো বদলায় না, ঠিক আছে? এই রেঞ্জটা এখানেই থাকে। চলো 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 চলো। এখানে জ্ঞান পা ঘোরাঘুরি করতেছে, স্কুটারের আশেপাশেই ঘোরাঘুরি করে। ও ভাই জ্ঞান পা, জ্ঞান পা, জ্ঞান পা, ও ভাই জ্ঞান পা এমন ভাবে চেল্লায় ভাই। চলো এই কাঠের টুকরোটা নিয়ে চলো এখন সোজা। আর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা ইয়েলো কি, যেটা কোথায় আছে খুঁজে বের করতে হবে ফটাফট। ভাই এটাকে এখানে রেখে দাও, রাখো। চলো আর এখান থেকে আমরা সোজা যাব আর একবার ওই ঘোল প্যাঁচের মধ্যে। এখানে রয়েছে কিছু কাঠ, এইগুলো নিয়ে নিই। আমাদের যে কাজগুলো যেগুলো তো প্রয়োজন সেগুলো কিন্তু হয়ে গেছে। হয়ে আছে ওই বিড়ালটাকে কিন্তু আমাদের গলাতে হবে। চলো এখানে রেখে দিই। আমরা তেলটা এখানে কোথায় দেখেছিলাম? এখানে রয়েছে ক্যান্ডেল, ক্যান্ডেল বের করি। এক মিনিট, এক মিনিট, এখানে কিন্তু অয়েলটা নেই, অয়েলটা এইখানে রয়েছে তেল। তো এটা আমাদের। তারপরে এখানে রয়েছে আমাদের, এক মিনিট, এক মিনিট, আগে এটাকে আগে সেট করে দিই। এ ভাই এটাকে আমি রেখেছিলাম, সেট হয়ে গেছে অটোমেটিক। চলো এই লাইটার দিয়ে আমরা আগুন লাগাবো। হ্যাঁ ও ভাই এটাকে আবার একবার রাখতে হবে। তারপরে এখানে একটু আওয়াজ করে দিয়েছি। চলো এই লাইটারটা দিয়ে আগুন জ্বালাও। তারপর এটাকে এইখানে রেখে দাও, কেননা এরপরে আমাদেরকে আবার এটা নিয়ে যেতে হবে। ভাই জ্ঞানী না আসে। চলো আগে বিড়ালটাকে নিয়ে নাও, ক্যাট। ভাই জ্ঞানী ওটা দিয়ে ঢুকেছে, আমি এটা দিয়ে চলে এসেছি। ও ভাই চলো এখন আমরা নিয়ে আসবো একটা সিডি প্লে, যেটা আমাদের প্রয়োজন। চলো চলো চলো, এখানে এখানে রয়েছে, চলো এটাকে লাগাও, এখানে করে যা সিম সিম। চলো ওই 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 ওই, এক মিনিট, এক মিনিট, এখানে ফিউজ না থাকার জন্য ওই গেটটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু পেয়ে গেছি সিডি প্লে। চলো চলো, কোন জায়গাতে যাচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না। চলো এইখানে গিয়ে একটা লাগিয়ে দিই। একটা লেগে গেছে, আর একটা প্রয়োজন তবে কোথায় রয়েছে? হ্যাঁ এখানে এমনি পড়ে আছে ভাই, এখানে কোনো লকার ফকার কিচ্ছু নেই, এখানে এমনি পড়ে আছে। চলো এটা নিয়ে যাই। আমরা কিন্তু চারটা ফিউজ পেয়ে গেছি। চলো এখন এই গেটটা আমাদেরকে খুলতে হবে, ইলেকট্রিক গেট। জ্ঞানী বাইরে ঘোরাঘুরি করছে, এখান পর্যন্ত আওয়াজ আসতেছে। চলো এটা লাগাও। এই গেট আমাদের ওপেন হয়ে গেছে। চলো টেপ নিয়ে।
এখানে গিয়ে আমরা টেপটাকে লাগিয়ে দেবো। টেপটা লাগাও আর দেখি আমরা কুয়ো থেকে ওই চোর মানে পিশাচটা যাচ্ছে নাকি। ও ভাই দেখো কুয়ো থেকে বেরিয়ে, ও ভাই জ্ঞানীও চলে এসেছে। I see you granny, I miss you. চলো জ্ঞানী এখন এখান থেকে চলে এসেছে, তো আমরা আমাদের এখান থেকে পালাতে হবে। সোজা আমরা যাবো এখন কুয়োর পাশে। যেখানটা কোথায়, এক মিনিট এক মিনিট, এখানে আমরা দেখেছিলাম একটা কাঠের টুকরো, তো এই কাঠটাকে আমাদের নিয়ে যেতে হবে। এখানে রয়েছে ওয়াই, ওয়াই রয়েছে আমাদের ওয়াই, এই ওয়াইটা আমাদের নিয়ে যেতে হবে। চলো এটাকে নিয়ে গিয়ে এখানে লাগাও, লাগাও। ভাই এখন আরো দুটো জিনিস নিয়ে আসতে হবে ভাই। ও ভাই জ্ঞান পা কীভাবে চিল্লাচ্ছে দেখো। চলো এটা নাও আর সোজা চলো ভেতর দিয়ে, চলতে থাকো চলতে থাকো। ভাই এখানে জ্ঞানই চলে এসেছে, আমি ওইখানে আছি। চলো এটাকে এখানে লাগিয়ে দিই, তারপর এটা তো এটা এখানে দিয়ে দিই। ভাই এখানে দেখো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দুটো জিনিস দরকার, যেটা হচ্ছে হ্যান্ডেল। ভাই হ্যান্ডেলটা এখানেই পড়ে আছে আমি জানি। জ্ঞানী আসার আগে আমরা হ্যান্ডেলটাকে নিয়ে পালাবো। চলো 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 চলো। ভাই কুমোর কাছে যেতে হবে, আমি কোথায় যাচ্ছি? চলো এটাকে এখানে লাগিয়ে দাও। তারপর ভাই এখানে একটা কিলা, এখানে একটা লক দরকার, হুক দরকার, ওই হুকটা নিয়ে আসতে হবে। চলো আমরা নিচে যেতে হবে আবার। এই হুকটা আমি দেখে গিয়েছিলাম এইখানে। চলো। তিনি ভাই জ্ঞান নিয়ে, জ্ঞানটা এখানে দেখা, জ্ঞান মনে হচ্ছে চোখে একটু। ও ভাই এখানে রয়েছে আর কি, এখানে আর কিচ্ছু নেই। আমাদেরকে একটা ইয়েলো কি খুঁজে বের করতে হবে, সেটা কোথায় রয়েছে? এক মিনিট এক মিনিট, এখানে যদি ফেঁসে যাই তো এখান থেকে আর যেতে পারবো না। জ্ঞানটা চলে গেছে। চলো এখান থেকে আমরা বের করবো পেট্রোল, ভাই ডিজেল বের করবো। ভাই জ্ঞানী কিন্তু দেখে নিলে একটু স্পিড বেড়ে যায় জ্ঞানীর, জ্ঞানী না মেরে ফেলে। চলো এখান থেকে সোজা আমাদেরকে পালাতে হবে। জ্ঞানী ওই সাইডে গেছে। এক মিনিট এক মিনিট, জ্ঞানী, হ্যাঁ ভাই এখানে রয়েছে কোডটা। তো চলো এখন আমরা যাই এখানে, এখান থেকে আমরা এই লকার দিয়ে বের করব, তিজোরি খুলে বের করব। কিছু তো আছে এখানে। ভাই এখানে পেয়ে গেছি আমি অরেঞ্জ কি। চলো চলো এটা খোলো আর ঢোকো। এটার মধ্যে একটা রয়েছে উড প্ল্যাঙ্ক, এখানে এটা রাখো। আর চলো ওইখানে রয়েছে আমাদের এক্স। ও ভাই এটা দিয়ে আমরা তোড়ফোড় করবো একটু। চলো এখানে আর কিছু। জ্ঞানী এত তাড়াতাড়ি চলে এসেছে এখানে। ভাই জ্ঞানী আসলে কিন্তু এখন আওয়াজ হয় না, একদম কাছাকাছি চলে এলে তারপর কিন্তু আওয়াজটা আসে। চলো সোজা নিচে চলো, নিচে চলো, নিচে চলো। এখানে রয়েছে একটা বক্স, কোথায় গেল বক্সটা? এখানে রয়েছে একটা বক্স, কোথায়?
এখানে রয়েছে ভাই, এখান থেকে তো স্কুটারের মুন্ডুটার জন্য বেরিয়েছে। এখানে রয়েছে ব্যাটারি, ব্যাটারি নিয়ে আমরা কি করবো এখন? ভাই granny আসছে, granny আসছে। আচ্ছা granny ওইদিকে যাচ্ছে, কোনো সমস্যা নেই। চলো আমরা নিচে যাবো। নিচে গিয়ে এইখানে আর একটা জিনিস রয়েছে, এটাকে একটু তোড়ফোড় করবো। এটা ভাই পেয়ে গেছি আমি স্কুটারের হ্যান্ডেল, এই না স্কুটারের মুন্ডু পেয়ে গেছি। চলো এটা লাগিয়ে দাও। এখন আমাদের আর একটা জিনিস দরকার, এইটা ছোট্ট একটা হ্যান্ডেল যেটা কোথায় পড়ে আছে ওটা বের করতে হবে। ও কেন পাকা পাচ্ছে। এখানে একটা হাতুড়া রয়েছে, এটা লাগাও। তারপর এই ক্যান্ডেলটাকে লাগাও। তারপর এখানে রয়েছে ম্যাচিস, চলো এটা জ্বালাও। আর এখানে একটা রয়েছে খুঁপের দরজা, এটার মধ্যে রয়েছে আমার এক্স হামার, যেটা দিয়ে আমরা একটু দেওয়াল তোড়ফোড় করব। চলো এই দেওয়ালটাকে আমরা একটু তোড়ফোড় করবো, একটু এখানে ঢাক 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 ঢাক, বাস। চলো এখন নেই এখন ভাই। এখানে রয়েছে আমাদের কি রয়েছে এখানে? কিছু নেই ভাই। এখান দিয়ে আমরা কিন্তু দেখতে পারবো। এটা এখানে ফেলো ভাই। এখানে গাড়ির সিটও রয়েছে, এটা দিয়ে খোলো। ভাই, এখানে তো কিচ্ছু পেলাম না। তো আমাদের এখানে যে টিউবটা আমি কোথায় ফেলেছিলাম ওটা, ও, এ তো উপরেই ছিল, এখনই গড়বড় হয়ে যেত। এটাকে একটু চকমক করবো একটু। ও ভাই দেখো সামনের লাইটগুলো এখন জ্বলে গেছে, আরো কত সুন্দর লাগছে। ও এটা তো আমি একবারও দেখিনি, কিন্তু এটার মধ্যে থাকতে পারে, হ্যান্ডেল থাকতে পারে, মানে এখানে হ্যান্ডেল রয়েছে। চলো গাইজ আমরা কিন্তু সবকিছু পেয়ে গেছি, এখন আমরা এখান থেকে স্কোপ করতে পারবো। চলো এখন এটাকে লাগিয়ে দাও। তারপর এখানে যে একটা রেঞ্জ আমি রেখে দিয়ে গেছি, এই রেঞ্জটাকে নাও আর এটাকে টাইট করো। চলো আমাদের পুরো কাজ হয়ে গেছে। এখানে জ্ঞানপা কোথায়? জ্ঞানপা এখানে নেই, আমাদের ওই সাইডে যেতে হবে। এই সাইডে কুয়ো থেকে আমাদেরকে তেল বের করতে হবে। যে চলো এটাকে আগে ইউজ করি। ভাই আমাদের ফিউল চলে এসছে। চলো এখন সোজা আমরা যাব স্কুটারের কাছে। ভাই granny কোথায়? granny কোথায়? granny কোথায়? granny কোথায়? এখানে granny কোথাও নেই। আর জ্ঞানপা ওইখানে ভাই হেলিকপ্টারের কাছে জ্ঞানপা কি করতে যায় সবসময় আমি কোনো বুঝতে পারি না। চলো এটার তেলটা ঢেলে দাও, তারপরে আমরা কিন্তু যাবো এখানে। জ্ঞানপা ওইখানে যাচ্ছে। জ্ঞানপা কিন্তু একটু চোখে মনে কম দেখে। চলো আমরা সবকিছু পেয়ে গেছি যেহেতু, এখান থেকে আমরা ইজিলি স্কোপ করতে পারবো। চলো টাটা বাই বাই। গাড়িতে আগে বসো ভাই, স্কোপ। Thank you for watching.